বন্ধুরা, একটা প্লাস্টিক দিয়ে ঘর পরিষ্কার করা মানে কল্পনাও করা যায় না যে এতটা সহজভাবে একটা প্লাস্টিক দিয়ে আমরা ঘরকে পরিষ্কার করে নিতে পারি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে অবশ্যই। তো আজ হবে প্লাস্টিকের 20টি আইডিয়া শেয়ার করব তোমাদের সঙ্গে। তো প্রথম আইডিয়া হবে ওই প্লাস্টিক নিয়েই। তো একেবারে নতুন ভিডিও, তোমরা একদম স্কিপ করবে না, কারণ এখান থেকে তোমাদের অনেক কিছু মানে জানতে পারবে আর কি। তো যাই হোক, কিছু জানা অজানা এই আইডিয়াগুলো অবশ্যই তোমাদের কাজে আসবে। এখানে আমি নিয়েছি একটা মানে মিডিয়াম সাইজের একটা প্লাস্টিক, আর এই প্লাস্টিকটা তোমরা দেখতে পাচ্ছ দুই দিক থেকে আমি কাট করে নিয়েছি, ঠিক আছে? মানে কিভাবে কাট করেছি তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা এতটাই কাজে আসবে যে জিনিসগুলো আমরা বাজার থেকে কিনে আনি টাকা পয়সা দিয়ে, সেটা কিন্তু এই ফেলে দেওয়া প্লাস্টিক দিয়েই আমরা মানে পলি ব্যাগ দিয়ে করে নিতে পারি। তো সর্বপ্রথমে এইভাবে আঙুলটাকে যত বড় করে ফাঁক করা হয় ঠিক ওইভাবে ফাঁক করে নিতে হবে। মানে আঙুলটাকে ভালোভাবে ফাঁক করে আর পেন দিয়ে দাগ দিয়ে দিতে হবে আঙুল বরাবর, ঠিক আছে? এবারে দেখো একটা নিয়েছি আমি শিক, যে শিকগুলো এই সরু সরু শিকগুলো হয় না, তো সেই শিকটাই আমি গরম করেছি। তোমরা চাইলে এখানে ছুরিও গরম করতে পারো, কিন্তু ব্যাপার হচ্ছে ছুরিটা গরম করলে না ছুরি কালো হয়ে যায়, সে কারণে আমি শিকটাই গরম করেছি। আর আমার মতে এই মানে ছুরি থেকে এই শিক দিয়ে বেশি ভালো হয়। তো অবশ্যই এটা সাবধানতার সঙ্গে করতে হবে। আর তোমরা দেখে বুঝতে পারছো এই শিকটাকে গরম করার কারণে এটা কত সুন্দরভাবে কেটে চলে আসছে। কেটে তো চলে আসছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে ডবল আছে না, সেটা কিন্তু জয়েন্ট হয়ে যাচ্ছে। তো এত সুন্দরভাবে এত ভালোভাবে একটা গ্লাভস তৈরি হয়ে যাবে, যেটা আমরা টাকা পয়সা দিয়ে কিনে আনি। এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে একটা গ্লাভস তৈরি হয়ে গেছে। আর এটা আমাদের অনেক কাজে আসবে, বিশেষ করে মহিলাদের জন্য, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এই কাজটা একটু সাবধানতার সঙ্গে করবে, কারণ শিকটা প্রচণ্ড গরম থাকে। তো এই দেখো বন্ধুরা, এইভাবেই আমরা এই নোংরা কাজগুলো প্লাস্টিক পরে করে নিতে পারি। চলো এবার দেখে নেওয়া যাক প্লাস্টিকের মানে আইডিয়া নাম্বার 2। তো এই যে গ্রেটারগুলো, এই গ্রেটারগুলো প্রায় প্রত্যেকের রান্নাঘরে ঘরে থাকে, আর আমরা প্রত্যেক দিন ব্যবহারও করি। কারণ বিশেষ করে প্রত্যেক দিন ব্যবহার এই জন্য হয়ে যায়, এই যে চা করার সময় আমরা আদা ব্যবহার করি, কিংবা অল্প স্বল্প যদি মশলার প্রয়োজন হয়, ফ্রিজে যদি আমাদের মশলা না থাকে, সেক্ষেত্রেও আমরা কিন্তু আদা রসুন এইভাবে বেটে নিতে পারি। তো ব্যাপার হচ্ছে এই একটুখানি আদা রসুন গ্রেট করতে গিয়ে অর্ধেকটা এই গ্রেটারে লেগে থেকে যায়। যদি প্লাস্টিক পরিয়ে দিই তাহলে এখানে দুই রকম সুবিধে হচ্ছে, এক তো এতটুকুও নষ্ট হচ্ছে না, দ্বিতীয়ত আমাদেরকে এই গ্রেটারটাকে পরিষ্কারও করতে হচ্ছে না। তো হলো না সুবিধে। চলো দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার 3।
তো বন্ধুরা, এরকম ধরনের প্যাকেটগুলো গরম মশলার, মিট মশলার, বিরিয়ানি মশলা থাকে না, তো এরকম ধরনের প্যাকেটগুলো বিশেষ করে এখন বর্ষার দিনে, তো একটা প্যাকেট যেহেতু আমার নতুনই আছে, খুলিনি, আর এটাকে খোলা হয়েছে, অর্ধেকটা ব্যবহার করা হয়েছে, তো এটা রাখার খুবই সুবিধা, মানে সহজ একটা পদ্ধতি, বেশি ঝুটঝামেলা করার কোনো প্রয়োজন নেই। একটা পলি ব্যাগগুলো নিয়ে আর এইভাবে গিঁট দিয়ে একটা এভাবে ফাঁস দিয়ে দেবে, তাহলে ব্যাস ঝামেলা ছুট্টি। তো এইভাবে তোমরা করে নিতে পারো, তাহলে জিনিসটা কোনো মতে নষ্ট হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এই যে ব্রাশগুলো আমরা যখন বাইরে কোথাও যাই একদিন দুদিনের জন্য বা দুদিন চার দিনের জন্য, তো ব্রাশগুলো তো অবশ্যই নিয়ে যাই। তো একসঙ্গে যদি ব্রাশগুলো রাখি তাহলে একটা মুখের সঙ্গে আরেকটা মুখ লেগে যাবে, সে কারণে এটা এইভাবে তোমরা নিয়ে নিতে পারো। তোমরা দেখে বুঝতে পারছো কীভাবে আমি নিচ্ছি, মানে একটা দিয়ে একটা রাউন্ড দিচ্ছি, তারপরে আবারও একটা দিচ্ছি। তো এইভাবে নিয়ে যেতে পারো, ঠিক আছে? তাহলে একটার সঙ্গে একটা মিশবে না। আর
ভালো পদ্ধতি হচ্ছে ওই যে আমি যে হ্যান্ড গ্লাভসটা তৈরি করলাম, এগুলো যদি থাকে তাহলে, কিংবা যদি না থাকে তো এভাবে অনেকটা করে রাখতে পারো। আর এইভাবে দেখো এক একটা আঙুলের মধ্যে এক একটা ব্রাশ যদি ভরে দাও তাহলে কোনো মতে একটার সঙ্গে একটা মিশবে না। খুবই ভালো একটা পদ্ধতি, কারণ এসব একটার সঙ্গে একটা মিশে যাওয়া মানে ভালো একটা লক্ষণ নয়। তো যাই হোক, তোমরা এইভাবে করে নিয়ে যেতে পারো, খুব ভালো একটা পদ্ধতি, মানে খুবই সুবিধে। তো তারপরে দেখো আমি গার্ডার দিয়ে দিলাম, ব্যাস আর কি। এবারে যেখানে খুশি, মানে যে ব্যাগে খুশি সেই ব্যাগে তোমরা ভরে নিতে পারো।
চলো এবার দেখে নেওয়া যাক নেক্সট আইডিয়া। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেয়েদের যে চুড়ি টুড়ি থাকে আমরা এভাবে রেখে থাকি, তো সেটা কোনো বড় কথা নয়। এখানে মেন কথা হচ্ছে আমাদের পছন্দের যে চুড়িগুলো থাকে অনেক সময় কি হয় মানে ছোট হয়ে যায়, তাহলে আমরা কিভাবে সেটাকে পরবো? তো খুব সহজ একটা পদ্ধতি, আমরা কিন্তু হাতে তেল বা সাবান দিয়ে পরে নিতে পারি, কিন্তু আমরা যখন নতুন নতুন জামা কাপড় পরে থাকি তখন তেল লাগানো তো সম্ভব হয় না, তেল লাগালে আবার জামা কাপড়ে তেল লাগবে। তো সব থেকে ভালো পদ্ধতি বন্ধুরা এই দেখো, এই পলি ব্যাগগুলো তো মানে এই পলিথিনগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে থাকে, আর আমরা এদিক ওদিক ফেলে দিই কিংবা এক জায়গায় গোছ করে রাখি। তো এই প্লাস্টিকগুলো আমরা কাজে লাগিয়ে নিতে পারি খুব সহজে। দেখবে হাতে এই প্লাস্টিক পরার পরে যখন চুড়িগুলো ভরবে না, খুব সহজেই ঢুকে যাবে। আর যদি নাও ঢুকে তাহলে ওই প্লাস্টিকের ওপরে যদি একটুখানি তেল দিয়ে দাও তাহলে আরও সহজে ঢুকে যাবে, মানে ছোটো ছোটো চুড়িও ঢুকে যাবে। নেক্সট আইডিয়া, তো এই যে চিরুনি নিয়ে, তো চিরুনি অনেক সময় কি হয়, আমরা হয়তো কোথাও গেলাম, তো অন্যের যদি চিরুনি আমরা ব্যবহার করি তো এইভাবে প্লাস্টিক দিয়ে ব্যবহার করে নিতে পারি। তাহলে কি হবে বলো তো, প্লাস্টিক দিয়ে এই চিরুনিটা করে নিলে সেই চিরুনিটা মাথায় টাচ করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কি, আমরা যখন মাথায় কলপ টলপ দিয়ে থাকি তো এই চিরুনি দিয়ে চিরুনি করলেও অনেক সময় চিরুনিটা তাড়াতাড়ি কালো হয়ে যায়, কিংবা কারোর মাথায় উকুন টুকুন রয়েছে, লিক রয়েছে, সেক্ষেত্রেও সেই চিরুনি কিন্তু মাথায় দিতে ঘেন্না লাগে। তো তোমরা না এইভাবে প্লাস্টিকটা পরিয়ে আর চিরুনি করে নিতে পারো, তাহলে কি বলো তো কোনো মতে মানে ঘেন্নাও লাগবে না, আর এই সেই
মানে চিরুনিটাও মাথায় ঠেকবে না। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক নেক্সট আইডিয়া। তো এই যে রসুন কুচি, মানে রসুনটাকে যে কুচিয়ে নিচ্ছি, তো এইভাবে প্ল্যাটফর্মে যদি আমরা রসুনটাকে কুচাই তাহলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যায়, তো কাজটা আমাদের বেড়ে যায় আর কি। তো এইভাবে প্লাস্টিকের মধ্যে রসুনটাকে ভরে দিলাম, আর ভরার পরে এইভাবে যখন থেতাবে তো দেখবে রসুনটা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে না, ওই প্লাস্টিকের মধ্যেই থাকবে, মানে কাজটা আমাদের বাড়াবাড়ি হচ্ছে না, খুব সহজেই আমরা এই কাজগুলো করে নিতে পারি। তো তোমরা এই টিপসটাও অবশ্যই ফলো করতে পারো বা এই আইডিয়াটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। এইভাবে প্লাস্টিকের মধ্যে করে নিলে কাজটা ডবল হবে না। যাই হোক, এই আইডিয়াটাও তোমরা অবশ্যই ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক নেক্সট আইডিয়া। তো এই যে এটা হচ্ছে কর্নফ্লোর, তো এগুলোতে কিন্তু একটু হাওয়া ঢুকলেই নরম হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ফাঙ্গাস ধরে নেয়, ঠিক আছে। তো আমরা এইভাবে প্লাস্টিক পরিয়ে কৌটোর ঢাকনাটাকে লাগিয়ে নিতে পারি, তাহলে কি বলতো কোনো মতে হাওয়াও ঢুকবে না। যেহেতু এখন বর্ষার দিন আর এটাও রয়েছে সর্ষের কৌটো, তো সর্ষের কৌটো বলে না, যে কোনো কৌটো তোমরা এইভাবে টাইট করে রেখে দিতে পারো, তাহলে কোনো মতে মানে নষ্ট হবে না। আর এই যে ডাল ঘুটনি, ডাল ঘুটনিটা না এইভাবে আমরা খোলা ছাড়তে পারি না, কারণ প্রত্যেকের ঘরে ঘরে মডিউলার থাকে না। তো এইভাবে আমরা প্লাস্টিক পরিয়ে নিলে একেবারে নিশ্চিন্তে থাকবো, কোনো রকমভাবে পোকামাকড় বা টিকটিকি আরশোলা কিচ্ছু মুখ দিতে পারবে না। যখন আমরা এটা ব্যবহার করব নিশ্চিন্তে এটা একটুখানি ধুয়ে নিলে কিন্তু ব্যবহার করতে পারবো। তো অবশ্যই তোমরা প্লাস্টিক পরিয়ে রাখতে পারো। নেক্সট আইডিয়া হচ্ছে কি, এই যে হাম্বলগুলো, এগুলোর ঢাকনা কিন্তু আমরা খুব সহজে পেয়ে যাই, কিন্তু এই যে এটা বেশিরভাগ আমি মানে ঘরে ঘরে দেখেছি এগুলো খোলাই ছেড়ে দেয়, কিন্তু বন্ধুরা খুব সহজ তো পদ্ধতি। এই যে প্লাস্টিকগুলো, এগুলো একটা পরিয়ে দিলেই তো হয়, তাহলে কি বলতো কোনো টেনশন থাকবে না যে এতে কোনো কিছু পোকামাকড় মুখ দিয়েছে কি না বা কিছু এঁঠো করে রেখেছে কি না। তো আমরা অনায়াসে এটা বার করে ব্যবহার করতে পারবো, নো টেনশন। তো এইভাবে তোমরা প্লাস্টিক পরিয়ে রাখতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক নেক্সট আইডিয়া বা টিপস। তো এই দেখো বন্ধুরা, আমরা কি করি প্ল্যাটফর্মে এভাবে আমরা সবজি কাটতে লাগি, কিন্তু আমার মতে যখন আমরা রান্নাবান্না করতে লাগবো হাতের কাছে যদি এই একটা প্লাস্টিক রেখে দিই তাহলে অনেকটাই সুবিধে হবে। মানে যতক্ষণ রান্নাবান্না করব, যতক্ষণ রান্নাবান্না চলবে ততক্ষণ একটা প্লাস্টিক রেখে দিলে যে কোনো জিনিস কাটাছিঁড়া করতে গিয়ে এই প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, তাহলে কী হবে বলো তো, রান্না করতে করতেও আমাদের যে এই রান্নাঘরের মানে এই প্ল্যাটফর্মটা রয়েছে কোনো মতে নোংরা হবে না। তো অবশ্যই চেষ্টা করবে রান্না করার সঙ্গে সঙ্গে একটা প্লাস্টিকও হাতের কাছে রেখে দেবে, তাহলে কিন্তু কাজটা বাড়াবাড়ি হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এই যে তেলের জারগুলো, এগুলো কিন্তু আমরা এমনি ছাড়তে পারি না, কারণ এমনি রাখলে যেখানেই রাখবো সেই জায়গাটা কিন্তু মানে তেলচিটে হয়ে যাবে। তো আমি এর আগেও আপলোড করেছিলাম যে কাপড়ের ব্যাগগুলো থাকে কিংবা যে ওষুধের ব্যাগগুলো থাকে সেগুলো পরিয়ে আমি রাখি। আর তোমরা কিন্তু এইভাবে প্লাস্টিকও পরিয়ে রাখতে পারো, কোনো সমস্যা নেই। মানে একটা কিছু পরিয়ে দিলেই মানে নিচে কোনোরকমভাবে তেলটা মানে তেল চিটে হবে না, যেখানে খুশি সেখানে এই জারটাকে রাখতে পারো, ঠিক আছে? অবশ্যই তোমরা প্লাস্টিক পরিয়ে রাখতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। এই যে মোবাইল এমন একটা জিনিস যে আমরা রান্নাবান্না করতে করতেও মোবাইলে হাত দিয়ে থাকি। তো রান্নাবান্না করতে করতে যদি মোবাইলে হাত দিই তাহলে কোনো না কোনো সময় হাত ভেজা থাকে আমাদের, আর ওই ভেজা হাত নিয়ে যদি স্ক্রিনে হাত দিই তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো অবশ্যই রান্নাবান্না করার সময় বা সেই রকম জায়গায় গেলে বা বৃষ্টি হচ্ছে যে মোবাইলটা ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, তো সেই জায়গায় তোমরা এইভাবে প্লাস্টিক পরিয়ে নিতে পারো। এই আমি পলি ব্যাগগুলোও পরিয়ে দিয়েছি, তোমরা চাইলে কোনো মজবুত প্লাস্টিক পরিয়ে দিতে পারো, তাহলে কোনোরকমভাবে মানে ভেজা হাত দিয়ে করলেও কোনো সমস্যা হবে না। চলে এলাম পরবর্তী আইডিয়া। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ঝাড় দিলাম, আর ঝাড় দেওয়ার পরে আমরা কি করি, এই বেলচাতে এভাবে তুলে নিই। তো এইভাবে না তুলে মানে ডাইরেক্ট বেলচাতে না তুলে আমরা যদি এই বেলচাতে প্লাস্টিক পরিয়ে দিই তাহলে এখানে দেখবে এতটাই সুবিধে হয়ে যাবে আমাদের কাজের। কারণ এটা তো শুকনো, যদি ভেজা থাকতো তাহলে কিন্তু আমাদেরকে এই বেলচাটাকে ধুতে হতো। আর এইভাবে প্লাস্টিক পরিয়ে যদি আমরা এগুলোকে মানে ডাস্টগুলোকে তুলে নিই তাহলে খুবই সুবিধা হবে। এইভাবে প্লাস্টিকটাকে ধরে আর এটাকে তুলে নেব, আর মানে বেলচাটা ধোয়াধারি কোনো ব্যাপার থাকলো না, আর প্লাস্টিকটাকে এভাবে ফেলে দেবো ডাস্টবিনে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। এই যে বেসিনগুলো, এগুলো আমাদেরকে পরিষ্কার করতে হয় সপ্তাহে একদিন। তো ব্যাপার হচ্ছে কি, এই যে হারপিক হাতে টাচ হলে কিন্তু আমাদের হাত জ্বালা করে, অনেক সময় ফোসকাও পড়ে যায়। তো আমরা এইভাবে কিন্তু হাত দিতে পারি না, ঠিক আছে? তো এভাবে আমরা প্লাস্টিক দিয়ে খুব সহজে এই কাজগুলো করে নিতে পারি, কারণ ব্রাশ দিয়ে তো পরিষ্কার করবই, কিন্তু তবুও খালি হাতে করাটা ঠিক হবে না আমার মতে, কারণ একটুখানি যদি লেগেও যায় তাহলে কিন্তু হাত জ্বালা করবে। আর ব্যাপার হচ্ছে ঘেন্নারও ব্যাপার থাকে। তো আমরা প্লাস্টিক হাতে পরে খুব সহজে এই বেসিনটাকেও পরিষ্কার করে নিতে পারি, তাহলে দেখবে এতটুকুও হাতে জল ঠেকবে না। এই দেখো, মনে হলো না যে এই হাত দিয়ে এই বেসিনটাকে পরিষ্কার করলাম। চলো এবার দেখে নেওয়া যাক জবরদস্ত আইডিয়া। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু মহিলাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বা জরুরি, কারণ চান করার পরে এই লেগিংসগুলো তাড়াতাড়ি ঢুকতে চায় না এই পায়ের মধ্যে, মানে আটকে যায়, ভেজা ভেজা পায়ে কিন্তু আটকে যায়। তো যাই হোক, আমরা খুব সহজে এই যতই টাইট লেগিংস হোক না কেন, লেগিংস জেগিংস যেই হোক না কেন, আমরা খুব সহজে পরে নিতে পারি। তো এই যে পায়ে পরে নিলাম একটা প্লাস্টিক, আর দেখো কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি এই মানে পায়জামাটা পরে নিলাম, লেগিংসটা পরে নিলাম। তো তোমরা এইভাবে প্লাস্টিক পরে কাজগুলোকে সহজ করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক এই ঝাড়ুর আইডিয়াটা। কারণ আগের দিনের মতো না যে 20 টাকা দিয়ে একটা ঝাড়ু কিনে নিয়ে চলে আসবো, এখন একটা ঝাড়ু কিনতে গেলেও একটা নম্বরই দিতে হয়। তো যাই হোক, ঝাড়ু কিন্তু এখান থেকে নষ্ট হতে শুরু হয়, ঠিক আছে? তো এই ঝাড়ু অনেক দিন পর্যন্ত লাস্টিং যায়, সেটাই আইডিয়া আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নিয়েছি আমি একটা এই যে এই প্লাস্টিকের ব্যাগগুলো, আর যেখান থেকে এই ঝাড়ুটা ভাঙতে শুরু হয় সেখানে এইভাবে এটাকে মুড়ে দিলাম, একটু টাইট করে মুড়তে হবে। আর দেখবে এটা এতটাই লং টাইম পর্যন্ত যাবে, মানে তোমরা অবাক হবে। আর এই দেখো আমি আয়রনটাকে গরম করেছি, গরম করার পরে না প্লাগটাকে খুলে নিয়েছি, আর মানে একবার হিট করলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে, একবারে লাগিয়ে রেখে দিতে হবে না, এইভাবে একটু একটু টাচ করতে হবে, আবার তুলে নিতে হবে। তো এইভাবে দেখবে প্লাস্টিকটা একেবারে চিপকে বসে যাবে। এইভাবে করে নিলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। পরবর্তী আইডিয়া যেটা হবে সেটা হচ্ছে কি, মানে যেখানে মহিলারা বা মেয়েরা থাকে সেখানে তো এই চুল টুলগুলো পড়েই থাকবে সেই ঘরে। তো আমাদের দেখবে এই যে ঝাড়ু দেওয়ার পরে ঝাড়ুতে চুল বা ঝুল লেগে থাকে, তো সেগুলো কিন্তু আমাদেরকে হাত দিয়েই মানে ছাড়াতে হয়, এমনি কিন্তু ছুটে না। তো এমন কিছু করি যে ঝাড়ুতে আমাদেরকে হাতই দিতে হয় না। তো এই দেখো বন্ধুরা, যদি মনে হয় যে আমাদের ঘরে চুল পড়ে আছে, কারণ যে টাইলসের ঘর থাকে সেগুলোতে কিন্তু চুল একেবারে চিপকে বসে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে ঝাড়ুর মধ্যে প্লাস্টিকটা ভরে দেব। ভরে দেওয়ার পরে হবে কি, এই চুলগুলো কিন্তু আমরা খুব সহজে ঝাড়ু দিয়ে দিতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে কি, ঝাড়ুতে কিন্তু কোনো রকমভাবে চুলটা আটকাবে না, ঠিক আছে? তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। আর দ্বিতীয়ত হচ্ছে কি, এই যে শোকেসের নিচে, আলমারির নিচে বা ফ্রিজের নিচে এভাবে ঝাড়ু ভরে আমরা পরিষ্কার করি, আর যে ঝুলটুলগুলো থাকে না, তো সেগুলো কিন্তু ঝাড়ুতে লাগবে না, আর সেই ঝুলটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তোমরা এইভাবে এই আইডিয়াটা অবশ্যই ফলো করতে পারো, তাহলে ঝাড়ুতে কিন্তু হাত দিতে হচ্ছে না। এবারে দেখো ধামাকেদার একটা আইডিয়া। তো এখানে নিয়েছি আমি দুটো প্লাস্টিক, ঠিক আছে? দুটো প্লাস্টিক নেওয়ার পরে যেদিকে মুখটা বন্ধ রয়েছে সেদিকে এভাবে ধরলাম, আর এইভাবে এটাকে কাট করতে হবে, মানে পুরোটাই কাট করছি না, ওপর দিকে একটুখানি লাগিয়ে রাখছি। তোমরা দেখে বুঝতে পারছো, মানে আমার বলার থেকে একটুখানি দেখে নিলেই বুঝতে পারবে। এটা তেমন কিছু না যে কেউ পারবে না, এটা সবাই পারবে। তো যাই হোক, এটা দিয়ে আমরা ঘর কিভাবে পরিষ্কার করব। তো এই যে বন্ধুরা এরকম একটা মানে হবে আর কি। তারপরে দেখো এটা কি করব বা কি কাজে লাগবে।
তো এখানে নিয়েছি আমি একটা খুন্তি, আর এই খুন্তি তো প্রত্যেকের রান্নাঘরে থাকে, একটা কেন দুটো তিনটেও থাকে। তো যাই হোক, তোমরা এই খুন্তিটাকে ব্যবহার করতে পারো বা যে খুন্তিটা নষ্ট হয়ে গেছে সেই খুন্তিও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। তো এভাবে মুড়ে দিলাম, আর মুড়ে দেওয়ার পরে এখানে গিট দেওয়ার থাকলে গিট দিয়ে দেবে, আর নইলে একটা গার্ডার এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তো এই গার্ডারটাকে আমি এভাবে মুড়ে দিলাম, তারপরে দেখো এটা এরকম হবে। এবারে চলো এটা কী কাজে লাগাবো। এবারে হচ্ছে কি, যে জায়গায় আমাদের হাত যায় না বা ঝাড়ুও ঢোকে না, সেই জায়গাগুলোতে আমরা এই খুন্তি দিয়ে পরিষ্কার করে নিতে পারি। তো আমি এখানে প্লাস্টিকটা কেন নিয়েছি, যে এর ভেতরে যে ঝুলগুলো রয়েছে বা ময়লা টয়লা ডাস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে বেরিয়ে চলে আসবে। এই দেখো বন্ধুরা, খুব সহজে বেরিয়ে চলে আসছে আর পরিষ্কারও হয়ে যাচ্ছে, আর খুবই সহজ এটা করতে, এতটাই মজা লাগবে, তোমরা করে দেখবে। যে জায়গায় আমাদের হাত বা ঝাড়ু যায় না সেই জায়গা কিন্তু এই খুন্তি দিয়ে, মানে এই প্লাস্টিক দিয়ে পরিষ্কার করে নিতে পারো। বন্ধুরা, এই 20টি আইডিয়ার মধ্যে তোমাদের কোন আইডিয়াটা কাজে আসছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ সাবস্ক্রাইব করতে কোনো ব্যালেন্স লাগে না, সেটা একেবারে ফ্রি। তো যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।